স্ক্যামারে পুরো Mymensingh শহর ভরে গেছে।
এই এই কি বললা?
ভাই ভাই আমি কিছু বলি না, আমি তো আপনার বিগ ফ্যান।
আমি নিষ্কার শুনছি, তুমি জানি কি বলছো?
না না, আমি তো ঠিক আছে ভাই, ঠিক আছে, একটুর জন্য বেঁচে গেলাম ভাই।
নেক্সট টাইম যাচাই করে আসবো, বুঝছো? মানে কি বলবো ভাই।
কয়েকদিন আগে আমি দেখি ময়মনসিংহের সেরা সেলুন এলিগেন্স অ্যাডভান্স সেলুনে একজন কন্টেন্ট ক্রিয়েটর এসে ভিডিও করছে যে 300 টাকায় নাকি 6টা প্যাকেজ পাওয়া যাচ্ছে।
অফারটা কি আসলেই সত্যি কিনা সেটা চেক করার জন্য আমি চলে গিয়েছিলাম পালিকা মার্কেটের সাথে বিক্রমপুর সুইটসের দ্বিতীয় তলায় অবস্থিত এলিগেন্স অ্যাডভান্স সেলুনে। কেননা আমার নিগা বন্ধুকে কেউ চয়েস করতেছে না, ওকে একটু ঠিক করব।
সিরিয়াসলি গাইস, 6টা সার্ভিস মাত্র 300 টাকায়, is this even possible?
Maybe the content creator is a scammer.
স্ক্যামারে পুরো Mymensingh শহর ভরে গেছে।
এই এই কি বললা?
ভাই ভাই আমি কিছু বলি না, আমি তো আপনার বিগ ফ্যান।
আমি নিষ্কার শুনছি, তুমি জানি কি বলছো?
না না, আমি তো শুধু অফারগুলো যাচাই করতে আসলাম, মানে 300 টাকার অফার, তাও আবার 6টা সার্ভিস পাওয়া যাচ্ছে, এটা তো আর বিশ্বাস করা যায় না।
নেক্সট টাইম যাচাই করে আসবো, বুঝছো? মানে কি বলবো ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, একটুর জন্য বেঁচে গেলাম ভাই। যাই হোক, আপনাদের পকেটে 300 টাকা থাকলে আপনারা পেয়ে যাচ্ছেন এলিগেন্স অ্যাডভান্স সেলুনের স্টুডেন্ট অফারটি। এই স্টুডেন্ট অফারটির মাঝে থাকছে 6টি সার্ভিস। এই 6টি সার্ভিসের মাঝে থাকছে
Hair cut, beard cut অথবা shave, hair set, hair wash, face wash এবং ব্রাইটনিং ক্রিম অ্যাপ্লাই। অফারটি শুধুমাত্র শুক্রবারের জন্য প্রযোজ্য এবং অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড সাথে আনতে হবে, যেহেতু এটা একটা স্টুডেন্ট অফার। তাছাড়া শুক্রবারে কিন্তু আরেকটা অফার পেয়ে যাচ্ছেন 4000 টাকার কোরিয়ান হাইড্রা ফেশিয়াল মাত্র 999 টাকায়। তাহলে আর দেরি কিসের, এখনই চলে আসুন এলিগেন্স অ্যাডভান্স সেলুনে, যেটার লোকেশন হচ্ছে পালিকা মার্কেটের সাথে বিক্রমপুর সুইটসের দ্বিতীয় তলায়। অগোছালো বন্ধুকে এখনই ধরে বেঁধে নিয়ে আসুন অথবা নিজেই চলে আসুন এলিগেন্স অ্যাডভান্স সেলুনে। আর হ্যাঁ, স্টুডেন্ট অফারটি নেওয়ার জন্য অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড সাথে আনতে ভুলবেন না। Have a good day. Okay, bye.